নমস্কার বন্ধু, দেখো আজকে আমার দুপুরের খাওয়া। এই দেখো আজকে দুপুরের সোমবার শ্রাবণ মাসের, এইটা আজকে আমার দুপুরের লাঞ্চ। এই যে সাবু মাখা আর এই যে ডাল মাখা, ডাল মাখা আর এই যে সাবু মাখা, এই হচ্ছে আজকে আমার দুপুরের খাওয়া। আর ওদের তো খাবার দেখিয়েছি লাঞ্চটা, ওদের লাঞ্চে কি কি হয়েছে আমার ছেলে বর মা সব খেয়েছে। আর আমার লাঞ্চ হচ্ছে এইটা। বন্ধু এখানেই রাখছি, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, অনেক অনেক ভালোবাসা দিও তোমরা। এখানেই শেষ করলাম।